এখন একটা ফুটবল টিমে মাল্টি সাজাবো, এটা বড় বড় মাল্টি সাজাবো। তো প্রথমে ফুটবলে গেলাম, তারপর এখানে সিএমএস এ চলে, আপনারা বুঝেন। তো এখন এখানে এই টিমটা আমরা দেখবো। এখানে টিম টু সিলেক্ট করলাম, ভালো একটা রেট আছে। নরওয়ে, নরওয়ে অ্যাডোলিগেন, এখান থেকে প্রথমে এক টিমের খেলা আছে। এই নরওয়ে লিগে কিন্তু গোল বেশি হয়, তো আপনারা বোথ টিম খেলবেন। তারপর দেখি কোপা আমেরিকার খেলা আছে, Copa America women, Colombia Bolivia. মেয়েদের খেলা কর্নার একটু কমই হয়, তো আপনারা ফলো করবেন, কর্নারটা ফলো করবেন। তো এখানে এগারো কর্নার আন্ডারে ভালো একটা রেট আছে। তারপরে দেখি এখানে প্যারাগুয়ে ব্রাজিলের খেলা আছে, এটা তো আমার মনে হচ্ছে যে গোল হবে না, এটা গোল আন্ডার খেলা যায়। আপনারা তাহলে কাস্টমাইজ করে স্টেক করতে পারেন। তারপরে হাই ভোল্টেজ একটা খেলা আছে ইংল্যান্ড, এখানে ইংল্যান্ড ডাইরেক্ট। উয়েফা চ্যাম্পিয়ন লিগের একটা খেলা আছে রেঞ্জার্স, এটা আপনারা রেঞ্জার্স ডাইরেক্ট নিতে পারেন। তো আমি দেব, আমি বেট করলাম টোটাল এবং নো, মানে গোল সংখ্যা জোর হবে না। দেখি আরো খেলা আছে কিনা, এটা আপনারা খেলতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন, ভালো রেট আছে। Both team to score yes.
তো যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন তারা অবশ্যই আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন। আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুললে প্রথম ডিপোজিটে একশো পার্সেন্ট বোনাস পাবেন। যদিও এখানে মালমোর রেট অনেক কম, কিন্তু মালমো এখন বর্তমানে অত ভালো খেলছে না। তো আমরা এখানে ওয়ান এক্স খেলবো। এখানে তো আরও অনেক টিমের খেলা আছে। ভিক্টোরিয়া প্লাজেন, এখানে আমরা হলুদ কার্ড খেলবো। হলুদ কার্ড পাঁচটা আন্ডার। প্রথমে একটা খেলা আছে নয়টার দিকে, এই খেলাতে একটা বেট করি। এখানে রেজাল্ট প্লাস টোটালে গেলে আপনারা হচ্ছে পাবেন ওয়ান এক্স এবং total under three point five. দেখুন বিগ একটা উইন বা অনেক সুন্দর একটা মাল্টি সাজালাম। তো আপনার বেড স্লিপটা আমি দিয়ে দেবো নি, যে এখানে বেড স্লিপ দিয়ে এটা দিয়ে দেবো ইয়াতে ভিডিওতে। তো আপনি এটা কপি করে বেড স্লিপ তুললে সহজে আপনি মাল্টিটা সেট করতে পারবেন।